সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল জি ৩ রুই মাছের পোনা। তো এর আগে আমি ভিডিওতে আপনাদেরকে যে কয়েক প্রকার রুই মাছ দেখিয়েছি তার মধ্যে এই জি ৩ রুই মাছ হচ্ছে অন্যতম। এই জি ৩ রুই মাছের গ্রোথ হচ্ছে অন্য অন্য রুই মাছের থেকে দ্বিগুণ বেশি। এই মাছ যদি আপনারা পুকুরে ৬ মাস চাষ করেন তাহলে কিন্তু ১ থেকে ১.৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। আর যদি আপনারা এই রুই মাছের পোনাগুলো ১ বছর চাষ করেন তাহলে কিন্তু ২.৫ থেকে ৩ কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সকল চাষি ভাইরা পুকুরে একক অথবা মিশ্রভাবে চাষের জন্য জি ৩ রুই মাছের পোনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল জি ৩ রুই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই জি ৩ রুই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো জি ৩ রুই মাছ হচ্ছে আপনারা যদি পুকুরে অন্য অন্য কার্প জাতীয় মাছ চাষ করেন বা অন্য রুই মাছ চাষ করেন, একই সময়ে একই খাদ্যে আপনারা এই মাছটি দ্বিগুণ বড় হবে। অর্থাৎ আপনারা যদি একটি দেশি রুই মাছ পুকুরে চাষ করেন, এক বছর যদি ১ কেজি হয় একই খাবারে, এই মাছগুলো কিন্তু এক বছরে একই খাবারে কিন্তু ২.৫ থেকে ৩ কেজি পর্যন্ত হয়ে থাকে। এবং কি যে কোনো খাবারে অভ্যস্ত, আপনার সরিষার খোল বলেন বা বাজার থেকে রেডি ফিড কিনে খাওয়াবেন, অর্থাৎ যে কোনো খাবারে অভ্যস্ত, একক অথবা মিশ্রভাবে চাষ করা যায়। তো যে সকল চাষি ভাইরা জি ৩ রুই মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, পারলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো পোনা নেওয়ার জন্য যে সকল চাষি আছেন অবশ্যই যোগাযোগ করবেন।